আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর নবী জনাব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর। যে আমল করলে মহান আল্লাহ তাআলা আমাদের সকল দোয়া কবুল করবে তা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। অবশ্যই আমাদেরকে শিরক, কুফর, বেদাত মুক্ত থাকতে হবে, কারণ শিরক হচ্ছে, কুফর হচ্ছে এমন পাপ যা মানুষের সকল নেক আমল বরবাদ করে দেয়, নাউজুবিল্লাহ। এবং বেদাত যারা করে তাদের ইবাদত আল্লাহ কবুল করা বন্ধ করে দেয়। এই কারণে এই ধরনের পাপাচারগুলো আমাদেরকে জেনে যে কোনগুলো শিরিক, কোনগুলো কুফর, কোনগুলো বেদাত, আমাদের কথা, আমাদের কাজ, আমাদের চিন্তাভাবনা, আমাদের যেই কোনোভাবে শিরিক কুফর হতে পারে, নাউজুবিল্লাহ। তো এগুলো জেনে এগুলো মুক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ অন্তত কমপক্ষে 17 রাকাত ফরজ যদি কেউ নিয়মিত আদায় করে, নিয়মিত আল্লাহর কাছে দোয়া করে, অবশ্যই মহান আল্লাহ তাআলা তার দোয়া কবুল করবেন। কারণ শিরিক হচ্ছে এমন পাপ যার কারণে আপনি যতই আমল করেন না কেন আপনার কোনো দোয়া আল্লাহ কবুল করবেন না। এই কারণে শিরক মুক্ত থেকে, কুফর বেদাত মুক্ত থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পাশাপাশি দোয়া কবুলের সময়গুলোতে দোয়া করা, বিশেষ করে শেষ রাতে ফরজ নামাজের পর, সালাম ফিরানোর পূর্ব মুহূর্তে কোরআন হাদিসের যে দোয়াগুলো আপনি পারেন, এবং যে সময় মন নরম হয় বা অসহায় অবস্থায় থাকেন মহান আল্লাহর কাছে দোয়া করা, বারবার দোয়া করা এবং দোয়াকে সংক্ষেপ করা, যে বিস্তারিত না বলে আপনার ধরুন আপনার একটি জিনিসের প্রয়োজন, তখন আপনি আল্লাহর কাছে এইভাবে বলেন যে আল্লাহ আপনি আমাকে এই জিনিসটি দান করেন, এটুকু বললেই কিন্তু আল্লাহ বুঝে। দোয়া শুরুতে আল্লাহর প্রশংসা করা, তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ ও সালাম পেশ করা, তারপর আগে নিজের জন্য দোয়া করা, তারপরে অন্য সকলের জন্য দোয়া করা। কারণ আল্লাহর রহমতের সবথেকে বেশি মুখাপেক্ষী হচ্ছেন আপনি আগে, তারপরে অন্যদের জন্য দোয়া করা। এভাবে দোয়া করলে ইনশাআল্লাহ দোয়া শেষে দরুদ, তারপরে আল্লাহর প্রশংসা দিয়ে দোয়া শেষ করা। আল্লাহ পাক আমাদের সকলের নেক দোয়াগুলো কবুল করুক, আমাদেরকে শিরিক, বেদাত, কুফর মুক্ত থেকে পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। আসসালামু আলাইকুম।